আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও জুড়ে থাকবে ব্র্যান্ড নিউ ল্যাপটপের হিউজ পরিমাণ কালেকশন এবং যারা স্পেশালি গেমিং ল্যাপটপ খুঁজতেছেন, আজকের ভিডিওতে কিন্তু গেমিং ল্যাপটপের সবগুলো কালেকশন দেখানো হবে ইনশাআল্লাহ। শুরুতে আমাদের শপের লোকেশনটি বলে দিই। আমাদের শপের location Bashundhara City Shopping Mall, level 6, block D, shop number 91 এবং 92, অথবা যোগাযোগ করতে পারেন 01918565605 এই নাম্বারে। শুরুতে আমি আসুসের টাফ দিয়ে শুরু করতেছি। এটার মডেল হচ্ছে আসুস টাফ 16। যারা 16 ইঞ্চি ডিসপ্লে সাইজের মধ্যে গেমিং ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে FX607V এবং এটাতে প্রসেসর হিসেবে আছে Intel Core 5 210H processor, ঠিক আছে? যারা এইচ প্রসেসর চাচ্ছেন একদম হেভি লেভেলের কাজ করার জন্য, তারা এটা দেখতে পারেন। এবং এটাতে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি থাকবে এবং এই ল্যাপটপটিতে 16 ইঞ্চ ডিসপ্লে সাইজ পাবেন। তার সাথে কিন্তু 3050-র 6 GB dedicated graphics card থাকবে এবং এই ল্যাপটপটা কিন্তু একদম ইনটেক সিলপ্যাক, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা কিন্তু শুধু বাংলাদেশেই না, আপনারা ইন্টারন্যাশনাল পর্যায়ে যে কোনো দেশ থেকে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টিটা কভার করতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1,11,000 টাকা। এরপর আমরা যেটা যেটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ভিক্টাস সিরিজের মধ্যে। ভিক্টাস সিরিজটা কিন্তু একদম খুবই পরিচালিত একটা মডেল, জাতীয় মডেল হয়ে গেছে বর্তমানে। এটার মডেল হচ্ছে এইচপি ভিক্টাস 15। এটাতে থাকবে FA2082WMA model এবং এটাতে কিন্তু ইন্টেল কোর i5 এর 13 জেনারেশন প্রসেসর থাকবে এবং এইচ প্রসেসর থাকবে। এটাতে 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি থাকবে এবং 15.6 ইঞ্চ FHD রেজলিউশনের ডিসপ্লে থাকবে 144 হার্জের। এবং এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা RTX 4050 dedicated graphics পাবেন 6 জিবি, একদম ইনটেক সিলপ্যাক, এক বছরের ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটার প্রাইস আমরা রাখছি মাত্র 1,06,990 টাকাতে। এবং এরপর আমাদের কাছে কিন্তু আসুসের ভিভো বুকের কিছু কালেকশন আছে। এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। আসুস ভিভো বুক 15, এটা তো হচ্ছে X1504BA মডেলের এবং এই ল্যাপটপটার কালার হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা কিন্তু খুবই রেয়ার এবং খুবই প্রিমিয়াম একটা কালার, এটা কিন্তু আপনারা সচরাচর পাবেন না। এবং এটার প্রসেসর হচ্ছে Intel Core 5 120U, মানে 14 জেনারেশন একটা প্রসেসর থাকবে। 8 জিবি র্যামের সাথে 512 GB NVMe M.2 SSD থাকবে এবং 15.6 ইঞ্চ, একদম ইনটেক সিল প্যাক, এক বছরের ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 63,500 টাকাতে। এরপর আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে এইচপির 14 জেনারেশনের মধ্যে। অনেকেই কিন্তু এইচপির 14 জেনারেশন চান খুব রিজনেবল প্রাইসে এবং টাচ স্ক্রিন দিয়ে কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি 15 সিরিজের মধ্যে, এটার মডেল হচ্ছে FD0150WM এবং এটাতে কিন্তু ইন্টেল কোর 5 এর প্রসেসর থাকবে 120U, মানে 14 জেনারেশন এবং 8 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি থাকবে। এবং এই ল্যাপটপটা কিন্তু একদমই ইউনিক একটা কালার, সিলভার কালারের মধ্যে খুবই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। এবং এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা 15.6 ইঞ্চ ডিসপ্লে পাবেন টাচ স্ক্রিনের ফুললি এবং উইন্ডোজ 11 কিন্তু হোম থাকবে। এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হিসেবে একদম ইনটেক সিল প্যাক। এই ল্যাপটপটার অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 64,900 টাকাতে। মানে এই যাবৎকালে সেরা প্রাইস পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইস পাবেন। এবং এরপর আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে এইচপির মধ্যে 14 জেনারেশন। আমাদের অনেক কাস্টমার কিন্তু এইচপির মধ্যে 14 জেনারেশনের ল্যাপটপ খোঁজেন। আমাদের কাছে এইচপির মধ্যে 14 জেনারেশন ব্লু কালারের একটা ডিভাইস কিন্তু ইতিমধ্যে স্টক ইন হয়ে গেছে। এটা হচ্ছে মডেল HP 15 FD0071NQ। এটাতে প্রসেসর হচ্ছে ইন্টেল কোর 5 এর 14 জেনারেশন, 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি থাকবে, 15.6 ইঞ্চ FHD রেজুলেশনের ডিসপ্লে থাকবে। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্লু কালারের একটা ল্যাপটপ, একদম ইনটেক সিল প্যাক, এক বছরের ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস দিচ্ছি মাত্র 67,900 টাকাতে। মানে এ যাবৎকালের বেস্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। 14 জেনারেশন একটা ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র 67,900, তাও এইচপি ব্র্যান্ডের, 16 512 জিবি দিয়ে। এবং এরপর আমাদের কাছে কিন্তু এইচপির মধ্যে যারা 250 G10 খুঁজেন, আমাদের কাছে কিন্তু 250 জি 10টা অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে ইন্টেল কোর I 5 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 15.6 inch display size থাকবে। খুবই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা 13 জেনারেশনের 16 512 এইচপি ল্যাপটপ খুঁজেন, তারা এটা দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র 64,500 টাকাতে। আমাদের কাছে কিন্তু এইচপি 255 জি 10টাও আছে, মানে রাইজেনের জি 10 যেটা চাচ্ছেন, রাইজেনটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে AMD Ryzen 5 7000 সিরিজের এবং 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি থাকবে, 15.6 inch display size থাকবে, একদম ইনটেক সিল প্যাক, এক বছরের ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটার প্রাইস রাখছি মাত্র 58,900 টাকাতে। 58,900 টাকা হলে কিন্তু আপনারা HP 255 G10 purchase করতে পারবেন এবং 64,900 টাকা হলে কিন্তু 250 জি 10টা পারচেস করতে পারবেন। এবং এরপর আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আইডিয়া প্যাডের মধ্যে, লেনোভো আইডিয়া প্যাডের মধ্যে রিজনেবল প্রাইস, মানে মোটামুটি 50, 52, 55 বাজেট আছে, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, ভিডিও রেন্ডারিং বা অটোক্যাড প্রোগ্রামিং এর মতো হেভি লেভেলের কাজ খুবই স্মুথলি এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের স্লিম 3, মডেলটা আমি বলে দিই, 15AMN8। এটাতে প্রসেসর আছে AMD Ryzen 5 এর 7000 সিরিজ, 8 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি থাকবে, 15.6 inch display size থাকবে। এবং এই ল্যাপটপটার অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 54,900 টাকা, সাথে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এরপরে আমাদের কাছে কিন্তু এই আইডিয়া প্যাডের মধ্যে কোর I 7 এর ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আইডিয়া প্যাডের slim 3 Intel core I 7, এটার মডেল হচ্ছে 15IRH10। এটার কনফিগারেশন হচ্ছে কোর I 7 এর 13 জেনারেশন এইচ প্রসেসর দিয়ে এবং 16 জিবি, 512 জিবি, 8 জিবি, 512 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। 15.6 inch display size থাকবে, একদম ইনটেক সিল প্যাক, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যেটা 16 512, ওটার প্রাইস দিচ্ছি আমরা 70,990 টাকা। আর যেটা 8 512, ওটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 66,990 টাকাতে। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক রকমের ব্র্যান্ড নিউ কালেকশন অ্যাভেলেবেল থাকে, অথবা যারা প্রি অর্ডার করতে চান, মাত্র 48 ঘন্টার মধ্যে কিন্তু আমরা প্রি অর্ডার ডেলিভারি করে থাকি। আর আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিই, বসুন্ধরা সিটি শপিং মলের level 6, block B, shop number 91 এবং 92, অথবা যোগাযোগ করতে পারেন 01918565605 এই নাম্বারে, অথবা মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।